নিউটনের তৃতীয় সূত্র প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, নিউটনের তৃতীয় সূত্র প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, নিউটনের তৃতীয় সূত্র প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। এরকম অনেকে আমরা আছি যারা একই জিনিস, জানা জিনিস অনেকক্ষণ ধরে পড়ি, আমাদের পড়ায় বরকত হয় না, মানে অনেকক্ষণ ধরে পড়ি দেখি দুই লাইন ধরে পড়ছি। আমরা বলি যে আমাদের মেধা নাই, তার জন্য আমার মনে থাকে না। এরকম ভুক্তভোগী আমি জানি অনেকেই আছো, যারা এরকম আছো তাদের জন্য এই ভিডিওটা। তো তোমাদের আমি কিছু ওয়ে বলে দিব কম সময়ে কিভাবে বেশি পড়া যায়, বা কিভাবে পড়লে এই যে নিউটনের তৃতীয় সূত্র প্রত্যেক ক্রিয়া সমান বিপরীত প্রতিক্রিয়া আছে এরকম করতে না হয়। তো আমি একটু ফ্যাক্ট বলে দিই, দেখো এগুলো তোমার সঙ্গে মিলে কিনা। অনেক সময় এরকম হয় যে একটা টপিক পড়া শুরু করছি, তো একটা টপিকের শুরুতে কিছু ভূমিকা বিষয়ক লাইন থাকে বা একটা চ্যাপ্টারের শুরুতে ভূমিকা বিষয়ক লাইন থাকে। দেখা গেছে দশ মিনিট পরে তুমি আবিষ্কার করলা তুমি এখনো ওই ভূমিকা বিষয়ক লাইনে আছো। এরকম হয়তো বা অনেকেরই হয়, আশা করি এরকম ভুক্তভোগী অনেকে আছো। আবার অনেক সময় এরকম হয় একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটা তোমার বন্ধু তিন ঘন্টায় পড়ে ফেলছে, কিন্তু তুমি সেই চ্যাপ্টার নিয়ে দুই দিন ধরে পড়ে আছো, এখনো তুমি সেই চ্যাপ্টার শেষ করতে পারো নি বা অর্ধেক শেষ হয়নি, এরকম অনেক আছে। আবার অনেকে দেখা যায় যখন ভাইয়া বুঝায় তখন তাড়াতাড়ি বুঝতে পারে, তখন সবকিছু ঠিক আছে। বাসায় এসে ভাইয়া বা টিচার, কলেজের টিচার যাই বলি বা স্কুলের টিচার, বাসায় এসে যখন নিজে পড়তে যাই তখন হয়তো বইয়ের কথাগুলো দুর্বোধ্য লাগে, আর যখনই বইয়ের কথা দুর্বোধ্য লাগবে তখনই সেই জিনিসটা বুঝতে আমাদের অনেক বেশি সময় লাগে। এই যে আমরা যে পড়ায় বরকত হয় না, পড়া যে আমাদের আগায় না, কেন আগায় না, আমরা সেই কারণগুলো সর্ট আউট করব। আর কারণগুলো সর্ট আউট করার থেকে বেশি ইম্পর্টেন্ট এগুলোর সমাধানটা বের করা। তো এগুলোর অনেক রকম সমাধান হতে পারে, এক একজনের প্রেক্ষাপট এক এক রকমের। তো আমি আসলে অনেকগুলো স্টুডেন্টদের সাথে কথা বলে মোটামুটি বলতে পারো একটা সার্ভে করার মাধ্যমে তোমাদের এই সমাধানগুলো এখানে আমি লিখে দিব বা বলে দিব যে কিভাবে তুমি যদি অ্যাপ্রোচ করো অল্প সময়ে বেশি পড়া যায়। ওকে, চলো আমরা এক এক করে দেখি। প্রথমত তোমার যে পড়া হচ্ছে না বা তুমি যে এই যে এক জিনিস অনেকবার পড়ছো বা তোমার পড়া আগাচ্ছে না, এটার পেছনে দায়ী কি কি জিনিস? নাম্বার ওয়ান, তোমার ফিজিক্যাল ফিটনেস। তো আমি একটু এখানে বলি যে নিজের যে শরীর, এটা কিন্তু অনেক বড় অংশে দায়ী। কিরকম? ফিটনেসটা ভাইয়া পড়ার সাথে কি সম্পর্ক আছে? যদি এমন হয় তুমি ধরো সারা রাত ঘুমাও নাই, এখন সারা রাত না ঘুমায় তুমি যদি সকালবেলা পড়তে যাও, জীবনে তোমার পড়া হবে না ভাই, তুমি যতই মেধাবী হও না কেন, তোমার যতই মনোযোগ না থাকুক না কেন। বা তোমার যদি মাথা ব্যথা থাকে, তোমার যদি জ্বর থাকে, অথবা তুমি যদি অনেক পরিশ্রম করে আসো, অনেক পরিশ্রম মানে ধরো অনেক দূর দৌড়ায় আসছো, এখন তোমার একটু রেস্টের দরকার, তাই না? যখন আমরা পড়ি তখন আমাদের ব্রেইন ওটা মুখস্থ করার জন্য ব্রেইনে গ্লুকোজ দরকার, তার জন্য আমাদের ফিটনেস ঠিক রাখা দরকার। তো অবশ্যই এটা হতে পারে তুমি অসুস্থ অথবা তুমি ঠিকমতো ঘুমাও নেই, তার জন্য তোমার পড়াটা মাথায় ঢুকছে না। আর এটা এখন অনেক বড় একটা কেস। অনেকে বলো ভাই আমি তো সুস্থ, বাট এই ঘুমের ব্যাপারটা খুব ভাইটাল হয়ে দাঁড়াইছে। তোমরা রাত সারা রাত জেগে থাকো, ফেসবুকিং করো, ইউটিউবিং করো, এখন ওয়ার্ল্ড কাপের সিজন চলে, আবার ওই ইউরোপিয়ান লিগ যেটা বলি, লা লিগা, বুন্দেসলিগা, প্রিমিয়ার লিগ, অথবা হচ্ছে লিগ ওয়ান, যতগুলো লিগ বলি সিরিয়া, সবগুলো হয় হচ্ছে রাতে রাতে খেলা। ওই খেলাগুলো দেখে ফেসবুকিং করে সারা রাত জেগে থাকো, সকালে উঠে পড়ে পড়তে বসো, তারপরে বলো যে আমার মেধা নাই, আমার পড়া হয় না। তো সবাইকে বলবো early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. So wise হইতে হলে আগে ভাগে ঘুমায় আগে ভাগে সকালে উঠো, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। সারা রাত না ঘুমায় তুমি যতই পড়ো লাভ নাই। এই জন্য নিজের শরীরটা ঠিক রাখবা, একটা প্রপার ঘুম রাতে যেন হয়। এবং প্রপার মানে আট ঘন্টা ঘুম মানে আট ঘন্টা ঘুম না, এটাকে সায়েন্সের ভাষায় সার্কাডিয়ান ক্লক বলা হয়। সার্কাডিয়ান ক্লক মানে হচ্ছে ওই ঘড়ির কাঁটা অনুযায়ী বা সূর্যাস্ত সূর্যোদয়ের সাথে সাথে আমাদের ঘুম, খাবার দাবার সবকিছু কিন্তু নিয়ন্ত্রিত হয়। তো একজন লোক রাতে আট ঘন্টা ঘুমাইছে, সে রাত দশটায় ঘুমায় আট ঘন্টা ঘুমাইছে, আর তুমি ভোর পাঁচটায় ঘুমায় আট ঘন্টা ঘুমাইছে, কখনো সেম হবে না। তো চেষ্টা করবে রাত বারোটার পরে যেন না জাগো, আরো আগে ঘুমাইতে পারলে আরো ভালো হয়। সো একটু আগে ভাগে ঘুমায় তারপরে পড়ো, এটা তোমার সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুর থেকে বিকাল পর্যন্ত পড়াশোনা ভালো হবে। এরপর হচ্ছে শরীরের সাথে সাথে একটা ফ্রেশনেসের ব্যাপার আছে। ফ্রেশনেস মানে আমি এটা বোঝাচ্ছি যে তুমি এমন একটা টেবিলে পড়তে বসছো যেখানে অনেক ময়লা, আশেপাশে অনেক ধুলাবালি। আমি বলছি না সবার অনেক ফ্যান্সি টেবিল থাকা লাগবে, অনেক সুন্দর টেবিল, অনেক নামি দামি টেবিল থাকা লাগবে, ওটবি টেবিল লাগবে, হাতিলের টেবিল লাগবে, না, not necessary. তোমার একটা সুন্দর টেবিল থাকুক, কম দামি হোক, বা সেটা যেন গোছানো হয়, টেবিলটাতে যেন ময়লা না থাকে, আশেপাশে যেন অগোছালো জিনিস না থাকে। আর যদি তুমি ধরো এরকম হয় তুমি অনেক ঘেমে আছো তারপরে পড়তে বসছো, তখনও কিন্তু পড়ায় মনোযোগ আসবে না। সো চেষ্টা করবা একটু নিজের শরীর ফ্রেশ, টেবিলটা ফ্রেশ, এরকম একটা সিচুয়েশনে পড়াশোনা করার। খুব ভালো হয় যদি কারো এটা অ্যাপ্লাই করে দেখতে পারো। পড়ায় মনোযোগ আসছে না, একটু হাঁটাহাঁটি করে এসে একটু অজু করে আসো, দেখবা যে অজু করে আসলে মুসলিম যারা আছে তারা আমরা জানি কিভাবে অজু করতে হয়, আর অন্যান্য ধর্মের যারা আছে এটা হাত মুখ ধুয়ে আসো। তো দেখা যাবে এতে তোমার অনেক ফ্রেশ লাগবে। বিশেষ করে অজুটা খুব এফেক্টিভ, কারণ অজুতে আমাদের দেখো এই কানের পেছনে ধোয়া হচ্ছে, মুখ ধোয়া হচ্ছে, হাতের কনুই পর্যন্ত ধোয়া হচ্ছে, পা ধোয়া হচ্ছে। সো মোটামুটি মানে গোসল তো সব থেকে ভালো ফ্রেশ, কিন্তু অজুটাও কিন্তু বেশ ভালো কাজ করে। সো তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো যদি পড়াশোনা মনে হয় যে মনোযোগটা একটু বেশি রাখা দরকার। তিন নম্বর হচ্ছে পড়াশোনা আমাদের হয় না কেন? পড়াশোনা আমাদের হয় না কারণ আমরা ওই না বুঝে পড়ি। না বুঝে মানে কিভাবে? অনেক সময় দেখা যায়, আমি এরকমও দেখছি মানুষজন ধুময় পড়ছে, বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের রাজধানী নয়াদিল্লি, ভারতের রাজধানী নয়াদিল্লি, নেপালের রাজধানী কাঠমান্ডু, পড়তেই আছে। ভাই ও জানে কিন্তু এগুলা। তো কি তুমি পড়ছো এটা একটু ফিল করো যে তুমি কি পড়ছো। নিউটনের তৃতীয় সূত্র মানে যে every action has an equal and opposite reaction, এটা তুমি জানো। তো অনেক সময় দেখা যায় জানা জিনিসই আমি বারবার বারবার রিপিট করছি, গরু যেরকম জাবর কাটে না, ওই সারাদিন সে ঘাস খায়, রাতের বেলা গোয়াল ঘরে ওগুলো বের করে চিবায়, তারপর আবার ভেতরে নেয়। ওইটা আমরা করি, এটা করার দরকার নেই। কি পড়ছো একটু দেখো, লাইনটাতে কি লেখা আছে, কি বলা আছে, একটু দেখো, বোঝার চেষ্টা করো, তখন দেখবা। আমার মনে হয় এটা আমাদের পড়া না বোঝার, সরি পড়া না মনে থাকা সব থেকে বড় কারণ যে কেন আমরা অল্প সময় ধরে বেশি পড়তে পারি না। তো একটু বুঝে পড়বা, যেটা পড়বা সেটা একটু বুঝে পড়ার চেষ্টা করবা, এখানে কি লাইনটা লেখা আছে, জোরে পড়তে হবে না, একটু দেখো কোন লাইনটা লেখা আছে, কি বলা আছে সেই লাইনটাতে। ওকে, এরপরে হচ্ছে পড়ার টাইমটা। পড়ার টাইমটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যেমন আমি পার্সোনালি আমার যেরকম দেখা যায়, আমি আসরের আজানের পর থেকে মাগরিবের আজানের মাঝখানে পড়লে আমার পড়া মনে থাকে না। আমার সব থেকে ভালো পড়া মনে থাকে সন্ধ্যার পরে বা সকালবেলা। সো এমন একটা সময় ঠিক করো, এটা বিভিন্ন পার্সন টু পার্সন ভ্যারি করে। সো তুমি দেখো তোমার কোন সময়টাতে পড়লে তোমার ভালো পড়া মনে থাকে। যেমন আমার কাছে মনে হয় বিকাল বা সন্ধ্যা ঠিক আগ পর্যন্ত এই সময় পড়ার সময় না। দেখো আমাদের যারা হচ্ছে গুরুজন আছেন, যারা হচ্ছে একটু বয়স্ক মানুষ আছেন, তারা বলেন যে সন্ধ্যার আগে পড়তে হয় না, বিকালে ঘুমাইতে হয় না, এগুলো কিন্তু অবশ্যই রিজন আছে। তো এমন একটা সময় পড়বা যখন পড়া ভালো মনে থাকে। খুব ভালো হয় সকালবেলা পড়লে পড়া ভালো মনে থাকে, সন্ধ্যার পরে খুব ভালো পড়া মনে থাকে, অনেকের আবার একটু গভীর রাতে পড়া ভালো মনে থাকে। বাট চেষ্টা করো আস্তে আস্তে যে সেইটাকে একটু আগায় আনা যায় কিনা। রাত জাগা কখনোই ভালো না, তোমার শরীরের জন্য খারাপ, তোমার ব্রেনের জন্য খারাপ। ওকে, পাঁচ নাম্বার হচ্ছে ব্রেক নেওয়া। ব্রেক নেওয়া মানে হচ্ছে এটা এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে ধরো আমাদের কি হয়, আমরা যখন পড়া শুরু করি তখন আমাদের ব্রেন ক্যাপাসিটি ধরো হচ্ছে এখানে আসছে, তো সময়ের সাথে সাথে ব্রেন ক্যাপাসিটি কিন্তু কমতে থাকে। তো আমি সবাইকে বলবো তুমি তিরিশ মিনিট পড়ো, ওকে? এই তিরিশ মিনিট পড়লে দেখো তোমার এফিসিয়েন্সি কিন্তু নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে, এবং এটা যায়। একটা মানুষ খুব বেশিক্ষণ একটা জিনিসে মনোযোগ দিতে পারে না। সো তিরিশ মিনিট তুমি পড়ো, ওকে, এরপরে তুমি কি করতে পারো, তুমি হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিট একটা ব্রেক নাও। সেই ব্রেকে তুমি একটু বাইরে হাঁটাহাঁটি করতে পারো, গান শুনতে পারো, তোমার আশেপাশে যদি কোনো বাচ্চা থাকে তার সাথে খেলতে পারো, তুমি আব্বু আম্মুর সাথে গল্প করতে পারো, বাট কিছু একটা করো পড়াশোনা ছাড়া। তুমি পাঁচ মিনিট বা দশ মিনিট একটা ব্রেক নিয়ে তুমি আবার পড়া শুরু করো, দেখবা তোমার এফিসিয়েন্সি আবার এখান থেকে শুরু হবে। আবার তুমি তিরিশ মিনিট পড়লা, আবার তুমি পাঁচ মিনিটের গ্যাপ নিলা, আবার তিরিশ মিনিট পড়লা, আবার পাঁচ মিনিটের গ্যাপ নিলা। যখন পড়তে হয় তিন ঘন্টা, এই তিন ঘন্টা তুমি যখন পড়ো, যদি পাঁচ মিনিট করে গ্যাপ নাও, তাহলে তোমাকে কিন্তু মোট আধা ঘন্টা গ্যাপ নেওয়া হচ্ছে। আমার মনে হয় না আধা ঘন্টা সময় নষ্ট হচ্ছে, কারণ এফিসিয়েন্সি আস্তে আস্তে কিন্তু আমাদের ফল করে। তুমি যখন এই ব্রেকটা নিবা, এই ব্রেকটা তোমার পরে আবার নতুন করে ফ্রেশ স্টার্ট করতে হেল্প করবে। এটা অ্যাপ্লাই করতে পারো, এটা খুব ভালো একটা জিনিস। ছয় নম্বর হচ্ছে মোবাইলটা টেবিলে না রাখা। এটা আমাদের খুব বিরক্ত করে। হ্যাঁ, আমি জানি কথাটা বলা এখন হয়তো বা খুব একটা লজিক্যাল না, কারণ মোবাইল আমাদের পড়াশোনা করতে এখন এমনিতেই কাজে লাগে। ইভেন আমার এই ভিডিওটা তুমি দেখছো হয়তো মোবাইলে বা কারোর পিসিতে দেখছো। তো যখন আসলে একটা কনসেপ্ট বুঝবা, যখন ক্লাস করবা, যাদের বাসায় কম্পিউটার নাই বা ল্যাপটপ নাই তারা তো মোবাইলে দেখবা। যখন নিজে পড়বা তখন চেষ্টা করবা মোবাইলটা না রাখার, আর মোবাইলটা রাখলে সেটা যেন হচ্ছে ডাটা কানেকশন অফ থাকে, এভাবে রাখবা। তা না হইলে দেখা যাবে যে বারবার নোটিফিকেশন আসছে, তুমি সেদিকে তাকাচ্ছ, আবার একটু পড়ছো, আবার তাকাচ্ছ, আবার পড়ছো।
লাভ তো হইলো না, তাই না? তো এটাও আমাদের পড়াশোনার মধ্যে অনেক ডিস্ট্রাকশন নিয়ে আসে, এটা একটু মাথায় রাখবা। নাম্বার সেভেন, অনেক সময় দেখা যায় একটা টপিক যখন বইতে শুরু করে তো তখন সেই বইটার উপরে কিছু ভূমিকা বিষয়ক লাইন লেখা থাকে। এমনও হইতে পারে ওই ভূমিকা বিষয়ক লাইনটা ওই টপিকটা বোঝার জন্য দরকারই না। সায়েন্সে তো আমাদের প্রত্যেক লাইন বাই লাইন বুঝতে হয় না, তাই না? ওভারঅল টপিকটা বুঝলেই হয়। ফুল জিনিসটা যখন একবার পড়া হয়ে যাবে তখন হয়তোবা তুমি ফিল করতে পারবা যে ওই লাইনটা এখন আমার না পড়লেই হবে বা ওই লাইনটা আমার না বুঝলেও চলবে। এই সময় এই জন্য তোমাকে আসলে বুঝতে হবে যে একটা লাইনের পেছনে তুমি পড়ে থাকবা। আমি সবাইকে বলবো পুরো জিনিসটা একবার পড়ে যাও, বুঝো না বুঝো একবার পড়ে যাও, আরেকবার পড়ে যাও, দেখবা মাঝখানে যদি এরকম কোনো লাইন থাকে যেটা ব্যাকরণজনিত কঠিন লাইন, ওই লাইনটা তোমার বুঝতে হবে না। নয় নম্বর হচ্ছে যখন পড়বা তখন পাশে একটা খাতা রাখবা, রাফ খাতা। আমি এটা করি, এটা সবার জন্য আবার উপযোগী নাও হতে পারে। আমি করি কি, পড়ার সময় যদি কোনো ইম্পর্টেন্ট লাইন থাকে, ইম্পর্টেন্ট কথা থাকে, কোনো ডাটা থাকে, আমি খাতার ওখানে একবার লিখে নেই, পড়ি আর লিখি। এতে করে কি হচ্ছে, তোমার ব্রেন কাজ করছে, তোমার হাতও কাজ করছে। তো দেখা যাবে যখন তুমি একটা বইতে দেখলা, তুমি খাতায় লিখলা, আবার একবার পড়লা, তখন ওই জিনিসটা আরো মাথায় বেশিক্ষণ থাকে, ওই জিনিসটা অনেক তাড়াতাড়ি মাথায় ঢোকে। তো আবার যদি অনেক সময় এরকম হয় অনেকক্ষণ ধরে পড়ছো, পড়তে পড়তে একটু স্ট্রেসড মনে হচ্ছে, হ্যাঁ তুমি ব্রেক নিলা, তুমি অনেকক্ষণ ধরে খেললা, আধা মানে দশ মিনিটের ব্রেক নিলা, যদি মনে হয় যে এখন পড়া ধরছে না, তখন হালকা মিষ্টি কিছু খাবা। তুমি পায়েস খেতে পারো, সেমাই খেতে পারো, চকলেট খেতে পারো। মিষ্টি জিনিস তো গ্লুকোজ থাকে, সরাসরি আমাদের ব্রেন সেলের মধ্যে চলে যায় কোনো ব্যারিয়ার ছাড়াই, এটা আমাদের ব্রেনকে বুস্ট করে। তো এরকম অনেকগুলো কারণ হতে পারে। তুমি আরো নিজে নিজে একটু ভাবো যে এর বাইরে কোনো কারণ আছে কিনা, যে তোমার যেটা পড়াশোনা হচ্ছে না বা তোমার পড়া মুখস্থ করতে তোমাকে বাধা সৃষ্টি করছে, সেগুলো ফাইন্ড আউট করো এবং এর পসিবল সমাধান তুমি খোঁজার চেষ্টা করো। আর যদি সমাধান খুঁজে না পাও, তুমি চাইলে এই ভিডিওর কম নিচে কমেন্ট করতে পারো যে ভাইয়া এই সমস্যার জন্য আমি পড়তে পারছি না, আমি চেষ্টা করব তোমাদের জন্য একটা রিজনেবল সমাধান ভেবে দেওয়ার জন্য। এবং যদি সমাধানটা আমার কাছেও না থাকে, আমি মানুষজনের সাথে কথা বলে, যেহেতু আমি মোটামুটি তোমাদেরকে নিয়ে কাইন্ড অফ রিসার্চ করি, আমার পরিচিত অনেকেই আছে যারা তোমাদেরকে নিয়ে ডিল করে, তাদের কাছ থেকে জেনে হলেও তোমাদেরকে সমাধানটা দিতে পারবো ইনশাল্লাহ। তো ভাইয়া আশা করি সবার যদি কারো এরকম কোনো সমস্যা থাকে, একটা জিনিস পড়তে অনেক বেশি সময় যাচ্ছে, তাদের একটু হইলেও উপকার হয়েছে। আর এই জিনিসগুলো সমাধান করে তোমরা সবাই আবার আপন গতিতে পড়াশোনা করো, জিনিসপত্রগুলো যে জিনিস মনে রাখা সেগুলো মনে রাখো, যেগুলো বোঝার সেগুলো বুঝো, এবং সবাই সবার কাঙ্ক্ষিত রেজাল্টটা করতে পারো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ সবাইকে।